Good morning family. এখন সকাল প্রায় আটটা বেজে গেছে, ভালোই ঠান্ডা। আটটার সময়ও কিন্তু সেরকম ভাবে রোদ ওঠেনি। দেখতেই পাচ্ছ জুনিয়রকে পুরো প্যাকিং করে নিয়েছি। আর এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। তো চলো আজকে আমরা চার্চে যাব না, যাব অন্য একটা জায়গায়, সেখানে তোমাদেরকে ঘোরাবো এবং আরো কিছু তোমাদের দেখানো আছে, সেইগুলো এখন আমরা গিয়ে এক্সপ্লোর করব এবং তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকো। আর সবাইকে এগেইন Explorer Trii এর পক্ষ থেকে মেরি ক্রিসমাস, খুব ভালো কাটাও দিনটা। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। ট্রেন অনেকটাই লেট ছিল, এগারোটায় এসে পৌঁছানোর কথা, সেই জায়গায় এসেছি সাড়ে বারোটায়, প্রায় দেড় ঘন্টা লেট। দেখতেই পাচ্ছ এসে গেছি তমলুক। এখন আমরা আছি তমলুক স্টেশন, অর্থাৎ আমাদের আদিকালের তাম্রলিপ্ত, এটা তো আমরা ইতিহাসে পড়েছি, অনেকেই জানি এবং এটা সবাই হয়তো জানে না। এখানে কিন্তু একান্ন সতীপীঠে রয়েছে একটি সতীপীঠ। এখন আমরা যাব সেখানে, তো চলো যাওয়া যাক। এমনিতেই কিন্তু আমরা অনেকটা লেট, তাড়াতাড়ি এসো।
কলকাতা থেকে মাত্র ছিয়াশি কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে অবস্থিত প্রাচীন এই সতীপীঠ হল বিভা শক্তিপীঠ বা ভীমাকালী মন্দির।
এখন সময় হচ্ছে বারোটা পঞ্চান্ন। স্টেশন থেকেই আপনারা পেয়ে যাবেন টোটো, মাত্র কুড়ি টাকা করে নেয় জন প্রতি। তো আমরা টোটো থেকে নেমেই চলে এসেছি বর্গভীমা মায়ের মন্দিরে। আর একটু আগেই নিয়ে যাওয়া হলো মায়ের ভোগ প্রসাদ। তো চলুন আমরাও মন্দিরের ওপরেই কিছু দোকান রয়েছে, সেখান থেকে মায়ের পুজো ডালাটা কিনে নিয়ে মায়ের পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়ি। আজকে যেহেতু ছুটির দিন, সেহেতু মন্দিরে প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর ভিড় রয়েছে, তো পুজো দিতে মনে হয় সময় লাগবে। তো চলুন দেরি না করে আমরা ডালাটা কিনে নিই। তো আমরা এখন যে দোকানটি ডালা কিনতে চলে এসেছি, সেই দোকানটিতে শুধুমাত্র ডালা নয়, আরো বিভিন্ন জিনিস পাওয়া যায়। এখানে ঘুরতে এসে কেউ যদি বাড়ির লোকের জন্য কিছু উপহার নিয়ে যেতে চান, তাহলে এখানে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর এখানে ডালা শুরু হচ্ছে একশো থেকে, একশো থেকে পাঁচশো পর্যন্ত ডালা রয়েছে। আপনারা আপনাদের যেমন ইচ্ছে তেমন ডালা এখান থেকে নিতে পারেন। চলুন আমরা ডালাটা সংগ্রহ করে নিই।
হাতটা হবে।
আর এখানে কিন্তু মায়ের ডালায় রয়েছে মূলো।
তুমি উঠে এসে একটু দাঁড়াও, দাঁড় দিকে আমি যাচ্ছি।
এই মাসে প্রচলিত রয়েছে মাকে পুজো দিলে সেই ডালায় মূলোটা নাকি দিতে হয়।
একটু দাঁড়াও,
এর কারণ যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার ঠিক জানা নেই কারণটা।
বলো বলো।
এই বিভা সতীপীঠ বা ভীমাকালী মন্দিরটি সর্বজন পরিচিত মা বর্গভীমা মন্দির নামে। পুরাণ মতে সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এই স্থানে এবং পরবর্তীতে তৈরি হয় এই মা বর্গভীমা মায়ের মন্দিরটি। এখানে রয়েছে মায়ের বলির হাঁড়ি কাঠ, আর ঠিক বলির হাঁড়ি কাঠের পিছনেই রয়েছে মায়ের নাট মন্দির। এই নাট মন্দির থেকেই কিন্তু মাকে অঞ্জলি দিতে হয়। এতক্ষণ এখানে অঞ্জলি হচ্ছিল, যেহেতু বেলা দুটো বাজে তাই অঞ্জলি কিন্তু শেষ। আবার যখন মন্দির খুলবে বিকাল বেলায় তিনটে সাড়ে তিনটের পরে, তখন আবার মায়ের অঞ্জলি শুরু হবে। দেখতেই পাচ্ছেন মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে। এই মন্দিরের প্রতিষ্ঠাকাল নিয়ে সঠিকভাবে কিছু জানা না গেলেও মনে করা হয় ময়ূর বংশের রাজারা এগারোশো হাজার বছর আগে নির্মাণ করেছিলেন এই মন্দিরটি। অন্নদামঙ্গল কাব্যেও কিন্তু এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। জানা যায় ইতিহাসে কালাপাহাড় বহু মন্দির ধ্বংস করলেও এই মন্দির ধ্বংস না করে তিনি ফিরে গিয়েছিলেন।
হাতই যাচ্ছে না।
তিরিশ ফুট উঁচু বেদির উপর তৈরি এই মন্দিরটির উচ্চতা প্রায় ষাট ফুটের কাছাকাছি। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রবল ঝড়ে এই মন্দিরের চূড়ায় থাকা ময়ূরটি ভেঙে পড়ে। এখন রয়েছে চূড়ায় শুধুমাত্র চক্রটি। মায়ের মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে তুলসী মণ্ডপ, আর ঠিক তার পাশেই রয়েছে মানস বৃক্ষ, যেখানে বহু মানুষ তাদের মনোবাসনা পূরণের আশায় গাছে বেঁধে দিয়ে যাচ্ছে ছোট নারিকেল সহ একটি ঘট এবং মাকে জানাচ্ছে তাদের মনোবাসনা। এইখানে কিন্তু মা মানুষকে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ দান করে থাকেন। তাই এখানে দেবী বর্গভীমা নামেও পরিচিত।
প্রচলিত রয়েছে এই বর্গভীমা মায়ের মন্দির কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল ময়ূর যুগে, অর্থাৎ ময়ূরধ্বজ রাজা প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির। এবং একটি প্রচলিত গল্প রয়েছে যে ময়ূরধ্বজ রাজবংশে নাকি প্রত্যেক দিন একজন মেছুয়া জ্যান্ত শোল মাছ দিতে যেতেন। তো একদিন সেই শোল মাছটি মারা যায়। তো সে খুব কান্নাকাটি করে যে এই মৃত মাছ নিয়ে সে কি করে রাজ পরিবারে দিতে যাবে। তো সেই সময় একটি ছোট বালিকা তাকে বলে যে ওখানে একটি কুণ্ড রয়েছে, তার জল মাছের গায়ে ছিটিয়ে দিলে নাকি মাছটি জীবন্ত হয়ে যাবে। তো মেছুয়া তার কথা মতো সেই কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু শোল মাছটি জীবিত হয়ে ওঠে। এই হচ্ছে সেই জীবিত কুণ্ড, যার জল ছিটিয়ে দেওয়ার পরে শোল মাছটি কিন্তু জীবন্ত হয়ে উঠেছিলেন। এবং পরবর্তীতে এই গল্প যখন প্রচলিত হয়ে যায় সবার মধ্যে, তখনই রাজা জানতে চায় এই গল্পের সত্যতা, এবং রাজা তো প্রমাণ ছাড়া কিছু মানবে না। সেই কারণেই রাজাকে কিন্তু এইখানে এনেছিলেন সেই মেছুয়া এবং প্রমাণ দেয়
যে এই সেই অমৃতকুণ্ড বা জীবিত কুণ্ড, যার জলস্পর্শে প্রত্যেক দিন বেঁচে ওঠে মৃত শোল মাছটি। এবং এরপরেই রাজা ময়ূরধ্বজ মায়ের স্বপ্নাদেশে নির্মাণ করেছিলেন এই মন্দির। কথায় আছে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। এই দেখুন মায়ের অন্নভোগ নিয়ে যাওয়া হচ্ছে। মায়ের মন্দিরে কিন্তু সর্বসাধারণের জন্য ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। এইখান থেকেই কিন্তু কুপন সংগ্রহ করতে হয়। লাইনে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করলে এখানে বসে আপনারা মায়ের ভোগ গ্রহণ করতে পারবেন। মায়ের ভোগ গ্রহণের জন্য কুপনের মূল্য পড়ে জনপ্রতি একশো দশ টাকা।
অবশেষে আমরা পেয়ে গেলাম মা বর্গভীমার ভোগ প্রসাদ। এখানে আমাদেরকে পরিবেশন করা হয়ে গেছে মায়ের ভোগ প্রসাদ। তার মধ্যে দেওয়া হয়েছে ভাত এবং শুক্তো, নুন আর লেবু। ভাত আর শুক্তো। কেন?
মায়ের এই ভোগের স্বাদ যেন অতুলনীয়, অপূর্ব। এই স্বাদের সাথে কোনো কিছুরই তুলনা চলে না। খেয়ে প্রচণ্ড তৃপ্তি পেলাম। আর এই দেখুন শোল মাছ, মায়ের ভোগের প্রধান উপকরণই হচ্ছে শোল মাছ। ভোগ প্রসাদের শেষ পাতে পেলাম পরমান্ন এবং চাটনি। মন্দির থেকে নেমে আসার সময় ডান হাতেই পড়বে মায়ের ভৈরব বাবা ভূতনাথের মন্দিরটি। মায়ের মন্দির থেকে বেরিয়েই একটা টুকটুকিতে চেপে বসলাম তমলুক রাজবাড়িটি ঘুরে দেখার জন্য। টুকটুকিতে আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা। তমলুক রাজবাড়িটি দেখতে এসে দেখলাম রাজবাড়ির সামনে বিশাল প্রাঙ্গণে বসেছে এক সুন্দর মেলা। হরেক রকম জিনিসের পসরা সাজিয়ে সেই মেলাটি বেশ জমে উঠেছে এই শীতের দুপুরে। মায়ের ভোগ খাওয়ার পর আমরা ভেবে দেখলাম হাতে যেহেতু সময় আছে তো কাছেই তমলুক রাজবাড়িটা ঘুরে আসা যাক। এখানে এসে আমি তো ভীষণ খুশি হয়েছি, মেলা বসেছে। আমি মেলায় ঘুরতে বরাবরই ভীষণ পছন্দ করি। হরেক রকম জিনিস আর অনেক রকম মানুষজনের সাথে দেখা হয় এই মেলাতে। তো চলুন মেলাটা একটু ঘুরে দেখি। আর মেলাতে এই রং বেরঙের হাতের কাজ করা জিনিসগুলো আমাকে বড্ড টানে। ভীষণ ভালো লাগে এই রঙিন জিনিসপত্রগুলো ছুঁয়ে দেখতে। কি সুন্দর অপূর্ব হাতের কাজ আর বিভিন্ন রঙের মিলেমিশে তৈরি হয়েছে কি অপূর্ব সব জিনিসপত্র। আর এইখানে আমার একটু ছোটবেলা খুঁজে পেলাম। বেশ ভালো লাগে কিন্তু এই কটন ক্যান্ডিগুলো। জুনিয়রও একটু বায়না করলো, সেই কারণেই কিনে নিলাম এক প্যাকেট ছেলেবেলা। কার কার এই কটন ক্যান্ডি ভালো লাগে জানিও কিন্তু। ওর হাসিটা দেখো, ভীষণ খুশি হয়েছে কিন্তু ও। আরেকটু আগিয়ে যাই চলো মেলাতে। এখানে আবার গরম গরম জিলিপি ভাজছে, মেলার প্রধান আকর্ষণ বলতে পারেন। লোভ সামলাতে না পেরে জিলিপির দোকানে দাঁড়িয়ে পড়েছি জিলিপি কিনতে। আর এইখানে একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হয়েছে। এই দেখো লুকোচুরি খেলা চলছে এখানে আবার দুজনের।
আমরা এখন এসে পৌঁছেছি তমলুক রাজবাড়িতে। সাধারণ চোখে দেখলে মনে হবে ক্ষয়ে যাওয়া ইতিহাসের এক ঝরে পড়া রাজবাড়ির ধ্বংসস্তূপ এই তমলুক রাজবাড়ি, কিন্তু এই ভগ্নস্তূপেই লুকিয়ে আছে মহাভারত কালের গল্পকথা এবং একই সঙ্গে জুড়ে আছে আমাদের স্বাধীনতার ইতিহাস। আনুমানিক প্রায় আড়াই হাজার বছর আগে ময়ূর অথবা ময়ূরধ্বজ রাজবংশ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই রাজবাড়িটি। এই রাজবাড়ির উল্লেখযোগ্য রাজারা ছিলেন রাজা ময়ূরধ্বজ, রাজা তাম্রধ্বজ, রাজা হংসধ্বজ এবং রাজা গরুধ্বজ এবং পরবর্তীতে রাজা বিদ্যাধর রায়। রাজা তাম্রধ্বজের উল্লেখ আমরা পাই মহাভারতে, যিনি নাকি কৌরবদের পক্ষে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন এবং অশ্বমেধ যজ্ঞের অশ্বকে বন্দী করে রেখেছিলেন এই রাজবাড়িতেই। পরবর্তীতে রাজা বিদ্যাধর রায় এবং তার পরবর্তী প্রায় চল্লিশ জন রাজা রায় উপাধিতে ভূষিত ছিলেন এবং আজও এই রাজবংশের উত্তরাধিকারীরা রায় পদবীধারী। এই রাজবাড়িরই রাজা ছিলেন রাজা সুরেন্দ্র নারায়ণ রায়। জানা যায় তিনি নাকি নিজের ফলন্ত আমবাগানের সমস্ত গাছ কেটে ফেলে নেতাজি সুভাষচন্দ্র বোসকে জায়গা করে দিয়েছিলেন সমাবেশ করার। উনিশশো তিরিশ সালে তমলুকে লবণ আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন রাজা সুরেন্দ্র নারায়ণ রায়। আর ঠিক এইভাবেই সেই মহাভারত যুগের রাজাদের রাজত্ব এবং রাজারা জুড়ে গিয়েছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে রাজা সুরেন্দ্র নারায়ণ রায়ের হাত ধরে। কাদের কাদের এই সব পুরনো বাড়িগুলি, ধ্বংসাবশেষগুলি ঘুরে দেখতে ভালো লাগে জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ টানে আমাকে এই পুরনো ইট পাথরগুলি, যেন প্রতিটা ইটে লেখা রয়েছে একটি গল্প। সকাল সকাল মায়ের অঞ্জলি এবং মায়ের ভোগপ্রসাদ গ্রহণ এবং তারপরে ইতিহাসের মোড়া এই তমলুক রাজবাড়িকে ছুঁয়ে দেখা, দিনটা সত্যি খুব দারুণ কাটলো আজ। আর ভিডিওটা কেমন লাগলো সবার আমাকে অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.